আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. Purbasha agro. তো আসছি খামারে সকাল সকাল। আজকে দিনটা ইম্পর্টেন্ট এবং অনেক কর্মব্যস্ত একটা দিন, কারণ আমার কাছে এই দিনটা খুব ইম্পর্টেন্ট এই কারণে যে ধরেন যে তার কোরবানির পশুটা আমাদের কাছে আগে কিনে রাখছে, তো তার কাছে তার আমানত হিসেবে এই পশুগুলো আমার কাছে আছে। তো এটা সহি সালামতে যতক্ষণ না পৌঁছাইতে পারি ততক্ষণ আমার একটা অস্বস্তি কাজ করে। আর রাস্তাঘাটের ব্যাপার, মানে আমি সারা রাস্তায় দোয়া দুরুদ পড়তে থাকি। তো যাই হোক, দেখা যাক আজকে কি হয়। আমি পুরা ইয়াটাই দেখাবো আপনাদের সাথে। এখানে হচ্ছে খাসি, এটা এই খাসিটা বিক্রি হয়ে গেছে, এটা ওই যে 6টা গরুর সাথে যাবে। তো প্রথমে শুরু করি হচ্ছে খাসিগুলা দিয়ে। এখানে কাহিনী যেটা হয়েছে, এগুলো এখনো ছাড়ি নাই। খাসি 4টার মধ্যে 2টা সোল্ড, ওই ছোটটাও নিয়ে গেছে, এটা পালার জন্য নেবে, এটা খুব ভালো হয়েছে পালার জন্য নিতেছে, কারণ এটা আসলে দাঁত হয় নাই। আমি ভাবছিলাম, মানে আমি এটা নিয়ে তেমন একটা ইয়া করি নাই, কাউকে বলি টলি নাই যে আমি পালতে পারলেই ভালো হবে। তো খাসি আছে আপাতত, এইটা আছে আর এইটা আছে। যদি আর হচ্ছে যেটা, চলেন গরুর ঘরে যাই, দেখি কি অবস্থা। এখানে খাবার রেডি করতেছি, এগুলা গরুর সাথে দিয়ে দিব। গরু আসলে জায়গা চেঞ্জ করলে আজকে পরশু দিন ঈদ তো আজকে দিয়ে আসলে আজকের দিন গরু খাবেই না, কালকেও ধানাই পানাই করবে, কারণ ওই ভয়ে টয়েই চলে যাবে 2 দিন। আরেকটু ভরেন কাকা ওটা, এখানে মানে এক একটায় 2 গরুর আর কি। আজকে চলে যাবে হচ্ছে আপনার এখান থেকে হেডমাস্টার, ভুট্টো, তারপরে লালি, তারপরে কোকো, তারপরে ওইদিকে টমেটো আর কুটুমিয়া, এগুলো যাবে এখন। আর বিকালের দিকে নিব হচ্ছে লাবাং আর লালটুকে। আর আগামীকালকে হচ্ছে যাবে এইটা, আর আমার গরুটা বাসায় নেব। তো সবই দেখাবো আস্তে ধীরে, সবাই সাথেই থাকেন। ভিডিও যদি বড় হয় তাইলে হয়তো আমি এই ডেলিভারি ওই ডেলিভারি মানে সেকেন্ড ডেলিভারি করে দিতে পারি, আর যদি ঠিক থাকে তাইলে সমস্যা নাই।
সাইক্লোনের মন খারাপ, সাইক্লোন যাবে আগামীকালকে সকালবেলা জুম্মার আগে ইনশাল্লাহ। ওই ভিডিও দেখাবো। সাইক্লোন কাছাকাছি, ওরে হাঁটায় নিয়ে যাইতে পারি, let's see. আর সবার লাস্টে তো মানে ঈদের দিন পর্যন্ত থাকবে ও, সকালবেলা দিয়ে আসবো। আর ওইটা তো এখানেই হচ্ছে কোরবানি, এই আর কি। এদিক দিয়ে একটা ব্যানার বানাইছি গাড়িতে লাগানোর জন্য, দেখেন ব্যানারটা কেমন হয়েছে। এই লোগো কিন্তু এই ঈদের পরে চেঞ্জ হয়ে যাবে। আমি অফিসিয়াল একটা লোগো বানাইছি, এটা অনেকেই পছন্দ করেন নাই, তো ওইটার দেখলাম যে ওইটার জন্য আমি আবার পোস্ট দিছিলাম, ওইটা আবার সবাই খুব লাইক করছে। তো ওইটাই হবে Purbasha Agro-র অফিসিয়াল লোগো। তো ইনশাল্লাহ ঈদ পর্যন্ত আর চেঞ্জ করি না, এটাই থাকলো আর কি। তো তেল মেখে দিছি, কারেন্ট নাই এদিকে, ইয়ার এক ক্যাচাল। লালির কুচটায় দিয়ে দিই। এটা কালকে রাত থেকে মানে এখন সব গরুই আপনার ধরেন যে ডেলিভারির আগে আগে খাওয়া দাওয়া টোটালি অফ করে দেয়। এখন এই হচ্ছে ক্যাচাল, যেমন সাইক্লোন মোটামুটি খাওয়া কমাইছে, কারণ সাইক্লোন কালকে মহিষ চলে গেছে, ওর এমন মাথা খারাপ। তারপরে আপনার কি বলে এটারে, ওই কোকো খাওয়া দাওয়া করে, কোকো খাওয়া অফ করছে। মানে যত ঈদের দিন কাছায় যাবে, ধরেন ঈদের জিলহজ মাসটা শুরু হওয়ার পরপরই গরু একটু খাওয়া দাওয়া কমায় দেয়। মানে এটার রিজন কি আমি জানি না, মানে আমি এটা আগেও দেখছি, এইবারও দেখলাম।
এখন এটা তো আর আমার হাতে না, এখন তো আর জোর করে ওদের খাওয়ানো যাবে না। এই দুইটা যাবে হচ্ছে সিদ্ধেশ্বরী প্রথমে, তারপরে যাবে হচ্ছে কোকো, এইটা আর কালোটা, তারপরে যাবে টমেটো, এবং সবার লাস্টে যাবে লালি। এজন্য লালিকে সবার আগে উঠাবো।
না কিছু করতে না,
এই ওই যে ওটার সাথে বাঁধেন নাই,
না আপনি না, আর রশি টাইট করে ধরেন। চাচা আপনি ধরেন, গোদা দিব না, আপনি ধরেন রশি,
তুমি সামনে টানো, তুমি যাও।
যান যান, কিচ্ছু করবে না, আপনি টান দেন,
ওই রশিটা আপনি ধরেন। গরুর রশি এমন করে ধরে,
দেন দেন, আচ্ছা দেন, হারিয়ে দেন।
আমি হেঁটে লইতাম
না না, একটা একটা করে।
একলা ভালো লই হোক।
কত ধরা ঠিক না গরুর রশি।
এটা পাইলাম হচ্ছে 360 কেজির মতো,
ওটাতে ই যে না
360 না 68 এরকম পাইলাম।
আরে গরু বাইরে হয় না, এমনি কেমন করবে?
ডেলিভারির সময় আবার একটা মাপ দিয়ে যারা নিছেন তাদেরকে একটু জানাই দিতেছি, যাতে কোনো হেজিটেশন না থাকে আর কি। আমি টার্গেট এটা দিছিলাম কত, 350-র মতো, একটু বেশি পাইছে। যাক আলহামদুলিল্লাহ, বেশি পাইলেই ভালো।
উঠাই দেন লেগে এটা উঠাই দিই, তারপরে আপনার দিক থাকে হুন্ডা চালাইব নি ভাই আপনারটা?
রশি একটা লই লইল।
হুম,
ওই গরু থেকে হুন্ডা চালাইব নি?
ও আমি তো বাইক দিয়ে যাব।
বাইক দিয়ে যাবে আস্তে আস্তে যায়।
একশো একশো করে সুন্দর পাথর করে করো না।
এমনি তো সামন না কাকু, এ না এখানে মানুষ ভালো।
হ্যাঁ
নামবে হচ্ছে বসুন্ধরা আর এতে, আর এটা নামবে হচ্ছে গুলশান 2-এ। তো এখন ওকে দিব, মানে যেই গরুটা সবার পরে নামবে সেগুলো সবার আগে গিয়ে বাঁধতে হবে, এই হচ্ছে হিসাব। ভালো থেকো।
হ্যাঁ রে একগা।
কি করতে যাচ্ছেন?
জানছিলেন কোন আদর্শ ভাই?
এটা পাইলাম 318 সামথিং।
চাচা রশি কিন্তু ছাড়েন না, তাহলে আমার
রশি আমি ধরছি না, যে লাগাই লইছি এটা। রশি লাগাই লইছি আমি সেটা। সাইডে যা, তোমার কিছু দেন। হ্যাঁ হ্যাঁ
আপনি এর পরের বার ভাই বুঝছেন, এই কোনায় বিট বানাইবেন আর আপনি ওই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মাছ লাগবে না, জুতো দিবেন মানে নতুন হয়েছে তো। আপনি ওর সামনে থাকেন, ওই পিছিয়ে রেখে দাও।
ওই এমন করে
গরু এমনি খেদায় জীবনে গরু দাবাইবেন না সেই খালে। গাড়ি চালানো গরু তো শরীর ক্লান্ত মনে হলে সুস্থ হইছে আবার আল্লাহ দিলে মাশাআল্লাহ সুন্দর।
কুজের দাম আছে 5000 টাকা বেশি।
হ্যাঁ এটা হয়েছে,
ঝামেলা কালোটা, আর বাকিগুলার নাক ইয়া করা তো সমস্যা নেই।
ওটার মতন করে বাঁধেন আপনি
মহিষ তো এই গাড়িতে না 5টা আনলাম।
তাইলে অনেক কষ্ট হয়েছে। অনেক অমনি তো নিয়ে পারবো, কিন্তু মালটা নামানোর সময় সুন্দর নামান যাবো না।
না না না, এটা কোরবানির না, থাক। ভাবছিলাম একবারে 6টা ডেলিভারি দিব, এখন দেখি আটতেছে না। এখন এই লম্বা লম্বি করে দেখি তিনটা তিনটা করে দিব হয়তো। আবার বৃষ্টি নামছে, এখন গরুগুলা যাবে চুপসায়, মানুষ প্রথম দেখায় মনে করবে গরু ছোট। এই হচ্ছে ক্যাচাল। যাই হোক, আমি ওয়েট দিয়ে নিছি, এটা 320 কেজির মতো দেখলাম। স্টার্ট করলাম প্রথম ট্রিপ, আর আমার সাথে আছে আসাদ।
আসাদ কিন্তু আমার এই বছরের মানে এই সিজনে সব বেশিরভাগ ট্রিপই আসাদ দিছে। আগে ছিল হচ্ছে কি জানি নাম, সজীব নামে একজন ছিল, তো আসাদ পরে এই বড় গাড়ি কিনছে, এখন আমি আসাদই সব করে আর কি। ঠিক আছে, যাইতে থাকি, দেখি কতক্ষণ লাগে। ঘড়িতে বাজতেছে 11:38 আর কি। সবাই ক্যাচাল ছাড়া কিন্তু Purbasha Agro-র কিছু হয় না। তো ক্যাচাল যেটা হয়েছে, আমি বেরোয় কাইন্ড অফ একটু সামনে আগাইছি, আগানোর পরেই হচ্ছে আপনার আমার খালি মনে হচ্ছিল কি কি যেন একটা নেই নাই, কি নেই নাই, কি নেই নাই এমন করতেছিলাম। পরে হঠাৎ করে আল্লাহর কাছে শুক্রিয়া যে মনে করাই দিছে যে আল্লাহ, যে ওই খাসিটা যে খাসি নেই নাই, বড় খাসি। এখন আবার কাকারে পাঠাইছি যে খাসি নিয়ে আসার জন্য, মানে শালার কি আর বলবো। যাই হোক যাক, তাও যে মনে পড়ছে, এখন ওখানে গিয়ে মনে পড়লে আবার এটা আমার বাইক দিয়ে দিয়ে আসা লাগে। যেটা খাসি নিয়ে দাঁড়ায় আছে, দেখি কত চান। এ ভাই এটা কত চান?
এটার দাম চেয়েছিল 19,000।
40, 19।
19।
আর এটা
এটার দাম চাই একদম 15। হাটে নিতেছে, হাটে নিলে আর দাম বেশি পাবো।
কোন হাটে?
সারাকান্দি যাবো, মধু সিটি যাওয়ার পরিকল্পনা আছে, দেখি কোথায় যাই।
প্রতিবার সবচেয়ে বেশি প্যারা দেয় এই জ্যামটা, মানে এটা আসলে কিছু করার নাই, চুপ করে বসে থাকা লাগে, এটা খুব বিরক্তিকর। ওখানে মধু সিটির জ্যামে পড়লাম, আধা ঘন্টা গেল। এখন আবার এই যে বসিলার জ্যামে পড়ছি, মানে প্রায় 45 মিনিট ধরে ধাক্কা ধাক্কা যাচ্ছে। এদিক দিয়ে মানুষজন ওয়েট করতে করতে শেষ হয়ে যায়, বাট আমার হাতে তো কিছু নাই।
দাও।
এটা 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 ভাইয়া এটা একটু ধরেন,
এই রফিক ভাই,
ওই যে ওই ইয়াতে ঢুকান, ওই গ্যারেজে নিয়ে যান। হ্যাঁ এই গ্যারেজে, এই গ্যারেজে, এই গ্যারেজে
উপরে ওই যে রশিটা উমরা উঠগা, এই গরুর দেখবে এটা রশি আছে, রশিটা খোলা দেন।
একদম ভাই।
এই দাঁড়ান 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 দাঁড়ান,
সামনে ভাই, আপনি সামনে যান না, চাচা এটা ধরুন।
তখন বৃষ্টিতে ভিজে রোদ পড়ে পুরা চিক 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 করতে। হয়, একটা বস্তা দিয়ে আসেন। খোদা হাফেজ। কোকো আর কুটুমিয়ারে নামাই দিছি নিকেতনে, আর খাসিটা এখন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গুলশান 2। তো চলেন গুলশান 2 যাই। ওখানে নামবে হচ্ছে টমেটো, আর লালি নামবে হচ্ছে আমাদের বসুন্ধরা। এখন নামবে টমেটো। বেশ সুন্দর নামবে, আল্লাহ ব্যবস্থা করে দেয়।
পিছে সবগুলা
কোথায় রাখবো?
তাহলে ওইটা কই রাখবেন?
ওটা কত নিছে?
3 লাখ 25। ওইটা কই রাখবেন? বাস আনতে বলছিল, বাস আনতে, বাস আনছে, বাস আনছেন?
না আমাদের কিছু বল।
বাস না আনলে কেমন হবে? ভাই, এখানে বান্ধা যাইব না, বুঝলেন নাই?
এই আপনি মনে হয় বাংলা কথা না, এই খাসিরে গরু মারতে পারবো না। আয় আয় উঠ উঠ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি
65,000-এর খাসি, কালকে যেটা গাবতলী হাটে দেখছিলাম 1,60,000 চাইছিল, ওইটার চেয়ে একটু একটু না ওইটার মতোই। এটা সুন্দর হিউজ। গুতা দিলে আমি ইন্তেকাল ফরমাইতে।
প্রথম ধাপের ডেলিভারি শেষ, এখন আমি হচ্ছে বাসায় যাব। বাসায় যাব বলতে আমাকে নামায় দিয়ে আসাদরা চলে যাবে খামারে। ওখান থেকে লাবাং, তারপরে হচ্ছে কি নাম লালটু, তারপরে হেডমাস্টার আর হচ্ছে কি নাম ভুট্টো, এই চারজনকে নিয়ে আবার ডেলিভারিতে যাব আর কি। ওরা মোহাম্মদপুর আসবে, ওখান থেকে আমি উঠে যাব। তো আপাতত এই ভিডিও এখানেই শেষ করতেছি, নাইলে বেশি বড় হয়ে যাবে ভিডিও। তো পরের ভিডিওতে বাকি অংশটুকু দিচ্ছি। তো এই ভিডিও এ পর্যন্তই, খোদা হাফেজ।